আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের জন্য নিয়ে এসেছি প্রিমিয়াম কোয়ালিটির গট মিল্ক সোপ বেজের ধামাকা কম্বো প্যাক অফার মাত্র পনেরোশো টাকায়। জি, মাত্র পনেরোশো টাকার ভেতরে পেয়ে যাচ্ছেন এক কেজি পরিমাণ গট মিল্ক সোপ বেজ। এছাড়া আপনারা চাইলে এখানে গ্লিসারিন সোপ বেসটাও অ্যাড করতে পারবেন। এর সাথে কালার, ফ্লেভার, পারফিউম এবং এক গ্রাম পরিমাণ ইরানি জাফরান রয়েছে আলহামদুলিল্লাহ। তো আমাদের এই কম্বো প্যাকটি হচ্ছে সম্পূর্ণ বাজেট ফ্রেন্ডলি একটি কম্বো প্যাক, যেটার মূল্য হচ্ছে মাত্র পনেরোশো টাকা। এখানে আপনারা প্রায় দুই হাজার টাকার ওপরের প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন মাত্র পনেরোশো টাকায়, একদম ধামাকা কম্বো প্যাক অফার। তো যারা অর্ডার করতে চাচ্ছেন স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে আমাদের সাথে যোগাযোগ করবেন। তো এই কম্বো প্যাকটি দিয়ে আপনারা তৈরি করতে পারবেন প্রিমিয়াম কোয়ালিটির গট মিল্ক সোপ বেস দিয়ে বাজারের সবচাইতে দামি জাফরান সাবান। তো যারা হচ্ছে বাসায় বসে একটি ব্যবসা করতে চাচ্ছেন, যারা ছোটোখাটো উদ্যোক্তা হতে চাচ্ছেন, ভাবছেন যে কি নিয়ে ব্যবসা করা যায়, জি তাদের জন্যই হচ্ছে এই কম্বো প্যাকটা একদম বাজেট ফ্রেন্ডলি, মাত্র পনেরোশো টাকায়। তো এই কম্বো প্যাকটি দিয়ে আপনারা নিম soap, aloe vera soap, saffron goat milk soap, papaya soap, kojic soap, হ্যাঁ এগুলো মেক করতে পারবেন একদম পাইকারি দামে আমাদের থেকে এই সোপ বেসটি পারচেস করে মাত্র পনেরোশো টাকায়। জি, মাত্র পনেরোশো টাকার ভেতরে পেয়ে যাচ্ছেন এই ধামাকা কম্বো প্যাক অফারটি। আপনারা যারা বাসায় বসে সাবান তৈরি করতে চাচ্ছেন, হার্বাল সোপ, ন্যাচারাল সোপ, এখন বর্তমানে অনেকের চুলকানি, অ্যালার্জি জনিত প্রবলেম দেখা দিচ্ছে, র্যাশ দেখা দিচ্ছে, যাতে দেখা যায় ডাক্তাররাও এখন সাজেস্ট করে নিম সোপটা বাসায় বসে তৈরি করতে, কারণ এটা হার্বাল এবং অথেন্টিক, এটাতে কোনো ক্ষতিকর উপাদান নেই। এবং আমাদের সোপ বেসটা বাজারের অন্য সকল সোপ বেস থেকে আলাদা হওয়ার কিছু বিশেষ কারণ রয়েছে। বাজারের সোপ বেসগুলো কেমিক্যাল, ডালডা, পাম অয়েল দিয়ে তৈরি করা থাকে, যা স্কিনের জন্য তাই সেরকম ভালো না। কিন্তু আমাদের সোপ বেসগুলো আলহামদুলিল্লাহ বিশেষ করে কোয়ালিটি এবং গুণগত মান সব দিক থেকে ভালো, কারণ আমাদের সোপ বেসটা almond oil, castor oil, lavender oil, sunflower oil, coconut অয়েলের মতো প্রিমিয়াম কোয়ালিটির অয়েল দ্বারা তৈরি করা। এবং গট মিল্ক সোপ বেসটার ভিতরে সয়া বাটার অ্যাড করা থাকে, মিল্ক অ্যাড করা থাকে, এখানে ছাগলের দুধ অ্যাড করা থাকে। তো যারা অর্ডার করতে চাচ্ছেন স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে আমাদের সাথে যোগাযোগ করবেন হোয়াটসঅ্যাপ এবং ইমোতে। তো ধন্যবাদ সবাইকে আমাদের সাথে থাকার জন্য এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।